এই সকল তাগুতকে যারা বর্জন করবে এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করবে, আল্লাহ তাআলা বলেছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা এমন একটা রজ্জুকে মজবুত রূপে আঁকড়ে ধরলো, লাং ফিসামা লাহা, যেই রশিটা কখনোই ছিঁড়ে যাবে না। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সবকিছু শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন। সুতরাং আল্লাহকে গ্রহণ করা, আল্লাহকে অবলম্বন করা, আল্লাহকে ধারণ করা, এটা হলো মজবুত রজ্জুকে ধারণ করা। শয়তানকে বর্জন করা, তাগুতকে বর্জন করে আল্লাহকে ধারণ করাই হলো মানুষের ইহজাগতিক কল্যাণ এবং পারলৌকিক মুক্তির জন্য এটাই হলো একমাত্র অবলম্বন, একমাত্র পথ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে মজবুত রূপে আঁকড়ে ধরো, সম্মিলিতভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং আল্লাহ পাকের এই মজবুত রশিকে পরিত্যাগ করে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। সুতরাং এই রশিকে মজবুত রূপে আঁকড়ে ধরতে হবে। মুমিনরা আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরবে এবং সকল তাগুতি শক্তিকে প্রত্যাখ্যান করবে, তাহলেই সে সঠিক পথের উপর অবস্থান করতে সক্ষম হবে।